Allahu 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 Allah Allahu
সিড়ি ছাড়া যেমন ছাতে ওঠা যায় না, রসুল ছাড়া Allah মেলে। বিসমিল্লাহি রহমানির রহিম। আজকে যে নামটা নিয়ে আমরা ভিডিও করতে চলেছি, Allah সিফাতমূলক নাম ইয়া হাফিজ, হে রক্ষাকর্তা। এই নামটা যদি সর্বদা আপনারা আমল করতে থাকেন, Allah আপনাদের খাস করে হেফাজত করবে। এই নামটা সঙ্গে রাখিলে পানিতে ডুবিয়া মরিবে না, আগুনে পুড়িয়া মরিবে না, বাঘ ভাল্লুক জিন ভূত প্রেত কোনো অনিষ্ট করিতে পারিবে না। ছোট ছেলে মেয়েদের গলার এই নাম লিখিয়া তাবিজ বাঁধিয়া রাখিলে অনেক ফল লাভ পাওয়া যায়, ইহা বহু পরীক্ষিত। এই ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।